দুটি হৃদয়ের কথামালা যখন হৃদয়ে হয় গাঁথা, রাশি রাশি বুক ভরা স্নেহ মায়া নিয়ে হয় ভালোবাসা। বুকে নিয়ে বহু আশা বাঁধে যে জীবনে কত বাসা। বন্ধু বান্ধব আপন পর নিয়ে জীবন খাতায় নানা রঙের খেলা। কত ছবি হৃদয়ে আঁকে জীবন সঙ্গীতের আসর সেথা। রাস পূর্ণিমার তিথি যোগে মনে হয় যেন মধুর মিলন মেলা। সাধের রঙিন এই ভরা যৌবন ধরা দেয় দেহ মন ছুঁয়ে, আকাশে বাতাসে খুশির পরশে মন যায় শুধু মেতে। সুখ যেন হাত বাড়িয়ে কত স্বাদ নিয়ে আসে মনের ঘরে। মনে হয় প্রেম প্রীতি ভালোবাসা ছাড়া আর কিছু নেই জীবনে। অন্তরে বহে রঙিন খুশির হাওয়া, মনে হয় মধুর লগন বারে বারে। মেটে না চাওয়া, মেটে না পাওয়া, আরো বারে রঙিন তৃষ্ণা হৃদয় জুড়ে। সময় তো তখন থমকে দাঁড়ায়, পেয়েছি যা সব না যায় মুছে। আসল প্রেমের হয় না মরণ, চিরদিন ভরা থাকে রূপ রস গন্ধে। নকল প্রেমের একদিন হবেই মরণ, অন্তর ভাসায় চোখের জলে। জোয়ার ভাটা শুধু সমুদ্রে নয়, দেখো মানুষের জীবনেও আছে। হাসি আর কান্না পাশাপাশি থাকে সর্বক্ষণ এই হৃদয়ের মাঝে। আমরা মানুষ নামের মানুষ ভাই, কখনো হব না বেহুশ ভাই। ভবের খেলা সাঙ্গ হলে বিধাতা নেবে তুলে, মাটির কোলে হবে ঠাঁই। জীবনের ঘূর্ণি পাকে হঠাৎ কখন নিমেষে আধার আসবে নেমে। বিরহ মিলনে গড়েছে বিধাতা, সেই বিধাতাই একমাত্র খবর জানে।
কেউ বা দালান কোঠা পাকা বাড়ি নিয়ে সুখী, কেউ বা গাছতলায় নিয়ে সুখী। সবার হিসাব হবে এই বিশ্ব চরাচরে, কেউ দিতে পারবে না বিধাতাকে কখনো ফাঁকি। এই জগতে যাহারে বাসিয়াছিলে ভালো, তবুও সে দেয় যদি তোমায় ফাঁকি। অন্তরে সেই জ্বালায় ব্যথা নিয়ে হয়তো ঘুরিয়াছিলে তুমি সারা পৃথিবী। দুনয়নের জলে কাঁদাইয়া ভাসাইছিলে নিরালে একলা তুমি। বক্ষে লইয়া সেই বেদনার মর্মতার ব্যথা তোমার মালাখানি গাঁথি। বিধাতা শেষ বিচারে দিবেন উচিত বিচার, কেউ পড়বে না ফাঁকি। যেমন কর্ম তেমনই ফল, সেই ভাবেই তিনি দিবেন সবার শাস্তি।